তো চলো বন্ধুরা, আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়লাম গাড়ির কাঁচ কেনার উদ্দেশ্যে। একটা লুইচ্চা ড্রাইভার লুইচ্চা মুখেরা গাড়ির কাজটা ভেঙে নিয়ে এসে, তো দেখা যাক চলো কাজটা পাই নাকি। আমরা উঠে পড়েছি হাইওয়েতে, এখন আমরা যাচ্ছি গাড়ির কাজটা কিনতে। আর তোমরা দেখতেই পাইতেছো রাহুল এখানে বাউল সঙ্গীতে মাইকটা উঠছে।
তো গাড়ি চালাচ্ছে আমাদের এখন এয়ার পাকা ড্রাইভার।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই সেই কল, এই কল দিয়ে সানি দেওল কি কেলাইছে। এত বড় একটা জ্যাম পেরোনোর পর আমরা যখন সেকেন্ড ব্রিজে উঠি, সেই সেকেন্ড ব্রিজের যে দৃশ্যটা আর গঙ্গার যে দৃশ্যটা, আমার যে ব্যক্তিগতভাবে কি ভালো লাগে আর তোমাদের কার কার ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাও। আমরা চলে এসেছি মল্লিক বাজার। অনেক কষ্ট করে একটা পার্কিং এর জায়গা পেলাম, অবশেষে গাড়িটা রাখলাম। আমাদের কাজ কেনা হয়ে গেছে, তোমরা একবার মার্কেটটা দেখে নাও। অনেক সাবধানতার সাথে কাজটা আমাদের গাড়িতে তুলে দিচ্ছে এই দাদা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ গাড়িতে কাজটা উঠে গেছে। এখন ঢ্যামনামগিরি করলে হবে না, গাড়ির কাজটা সাবধানভাবে নিয়ে যেতে হবে আমাদের। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা ব্লগের সাথে আর নতুন একটা এন্টারটেনমেন্টের সাথে।